বন্দে, বন্দে। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা মাতা কি।
भारत माता की जय! भारत माता की जय!
भारत माता की, भारत माता की। BJP, BJP, Narendra Modi, doctor Himanta Biswa Sarma. জেলা সভাপতির কার্যভার গ্রহণ করবেন এবং ওনাকে প্রাক্তন জেলা সভাপতি শ্রী সুব্রত ভট্টাচার্য মহাশয় ওনাকে কার্যভার সমঝিয়ে দিচ্ছেন। আমরা দেখছি যে আমাদেরকে কাউকে বলতে হয়নি, কাউকে বলতে হয়নি যে কিভাবে সুব্রত দা সঞ্জীব দাকে কিভাবে নিজের স্থানটি দিয়ে দিয়েছেন। সবাইকে ধন্যবাদ। আর আমি আর
আইন, আপনি আইন। হয়েছি। আমরা সবাই জ্ঞাত আছি যে দলের প্রাথমিক সদস্যতা থেকে শুরু করে সক্রিয় সদস্যতা, পরবর্তীতে বুথ কমিটি, মণ্ডল কমিটি হয়ে এই জেলার জন্য যে অন্তিম যে পর্যায়ে যেটা আছে, অর্থাৎ জেলা সভাপতি, সেই জেলা সভাপতি ইতিমধ্যে প্রদেশ বিজেপির সিদ্ধান্ত অনুসারে সমগ্র রাজ্যব্যাপী সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্তক্রমে সামাজিক মাধ্যম যুগে নাম এসেছে সকলের কাছে, কিন্তু দলের সংবিধান অনুযায়ী দলের যে নির্বাচনী প্রক্রিয়া যেটা আছে, সংগঠন প্রক্রিয়া, এবার যেটা নামকরণ করা হয়েছে, সেই প্রক্রিয়া জেলা স্তরের অন্তিম যে পর্ব আছে, অর্থাৎ জেলার সভাপতি ঘোষণা পর্ব, আর এটাকে সামনে রেখে
সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তার সঙ্গে আজকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব সবাই যেভাবে আমার প্রতি যে বিশ্বাস আজকে দেখিয়েছেন, সত্যিকার অর্থে আমি ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে, সাধারণ কর্মী হিসাবে যেভাবে কাজ করে এসেছিলাম, আমি আমার স্বীকৃতি পেয়েছি। আমি আমার সর্বস্তরের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আজকের দিনে আমি একটা কথা উল্লেখ করতে চাই, আজকে বিদায়ী কমিটি বা বিদায়ী সভা বা বিদায়ী সভাপতি বলে আমি কিছু বিশ্বাস করি না। আজকের দিনে আমি একটা কার্যকর্তা এবং ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলার সকল কার্যকর্তাকে নিয়ে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি কিভাবে এগিয়ে নেওয়া যায়, এই লক্ষ্যে আমি কাজ করে যাব, এটাই আমার উদ্দেশ্য। আজকের দিনে এখানে আমাদের জ্যেষ্ঠ নেতা মিশন রঞ্জন দাস আছেন, হ্যাঁ, উনি অনেক অভিজ্ঞ, অনেকভাবে দলকে উনি সবসময় সাহায্য সহায়তা করে থাকেন। ওনার থেকে আমি পরামর্শ নেব। আমাদের সাংসদ কৃপানাথ মালা অনেক অভিজ্ঞ মানুষ আছেন, তিন তিনবারের বিধায়ক হয়েছেন, দুইবার সাংসদ হয়েছেন। ভারতীয় জনতা পার্টির উনাকে বারবার নেতৃত্বরা উনাকে এখানে প্রার্থিত্ব দিয়েছেন এবং শ্রীভূমি জেলার জনগণ উনাকে সমর্থন করে যাচ্ছেন। আজকের দিনে এখানে আমাদের বরিষ্ঠ এমএলএ দ্বয় আছে, পাথারকান্দির এমএলএ কৃষ্ণেন্দু পাল মহোদয়, উনি বর্তমানে আসাম বিধানসভার আমাদের হেমন্ত বিশ্ব শর্মা যিনি আমাদের মুখ্যমন্ত্রী, উনার মন্ত্রিসভায় উনি স্থান পেয়েছেন। উনি আমাদের মন্ত্রী, জেলার মন্ত্রী। হ্যাঁ, উনার থেকে আমি পরামর্শ নেব এবং নিয়ে আমি দলকে কিভাবে শক্তিশালী করা যায় এভাবে কাজ করব। আজকে আমাদের আরেক বিধায়ক, রামকৃষ্ণনগরের বিজয় মালাকার, বিজয় মালাকার একবারে গ্রাসরুট লেভেল থেকে উনি দলের কার্যকর্তা আছেন এবং সকল স্তরের মানুষের উনি কাজের যে সিস্টেম সেটাকে আমি গ্রহণ করব এবং সবাইকে নিয়ে আজকের দিনে আমার পূর্ববর্তী যে সভাপতি ছিলেন সুব্রত ভট্টাচার্য, ছাত্র রাজনীতি থেকে উনি দলের সঙ্গে যুক্ত এবং দলকে নেতৃত্ব দিয়ে এসছেন। উনার অভিজ্ঞতাকে আমি কাজে লাগাবো এবং বিদায়ী বলে কিছু নেই, আমার সকল স্তরের কার্যকর্তা দিলীপ দাস আছেন, নির্মল বণিক আছেন, আমার পৌরপতি এখানে আছেন এই রবীন্দ্র দেব মহাশয়, যিনি আমি উল্লেখ করেছি আজকে ছাত্র রাজনীতি থেকে যখনই আমরা অসুবিধা সুবিধায় পড়েছি।